ابراهيم اي السلام عليكم ورحمه الله وبركاته. الحمد لله الذي جعل لاوليائه محبه وارتفاعا. واشهد ان لا اله الا الله وحده لا شريك له شهاده نزاد بها ايمانا وانتفاعا. وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله أوجب طاعته استنانا واتباعا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ولقد آتينا إبراهيم رشده من قبل وكنا به عالمين. اذ قال لابيه وقومه ما هذه التماثيل التي انتم لها عاكفون قالوا وجدنا اباءنا لها عابدين قال لقد كنتم انتم واباؤكم في ضلال مبين قالوا اجئتنا بالحق ام انت من اللاعبين আল্লাহ তালের সাথ করেন আর নিশ্চয় এর আগে ইব্রাহিম আলিহালামকে আমি তার জ্ঞান এবং বুদ্ধিটাকে দিয়েছিলাম আর তার সম্পর্কে আমি অবগত ছিলাম যখন তিনি তার বাবা এবং কমকে বললেন এই সকল মূর্তিগুলো কি যেগুলোর নিকট আপনারা করে থাকেন পূজার উদ্দেশ্যে বসে থাকেন কম বলল আমরা আমাদের বাপ দাদাদেরকে পিতৃপুরুষদেরকে পূর্বপুরুষদেরকে আমরা এরকম পূজা করতে দেখেছি ইব্রাহিম আলী ইসলাম বললেন নিশ্চয় তোমরা এবং তোমাদের পিতৃপুরুষ সবাই স্পষ্ট গুমরাহিতে কৌম বলল হে ইব্রাহিম তুমি কি সত্যি সত্যি কথা বলছো সত্য নিয়ে এসেছ না আমাদের সাথে তামসা করছো ইব্রাহিম আলী ইসলাম বললেন বরং নিশ্চয় তোমাদের রব হচ্ছেন আসমান সমূহ এবং জমিনের রব যিনি এগুলো সৃষ্টি করেছেন এবং আমি এর উপর সাক্ষী রয়েছি আর এই মসজিদে আয়োজিত আজকের এই মাহফিল উপস্থিত সম্মানিত ভাইয়েরা সুরাতুল আম্বিয়া থেকে ছয়টি আয়াত একান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াতিল করে সরল বাংলার বাদ উপস্থাপন করলাম এই ছয়টা আয়তার আলোকে ইব্রাহিম সালাম কীভাবে তার কৌমকে তহেইদের দিকে দাওয়াত দিয়েছেন এবং শিরকে অসারতা সিরক আল্লাহর সাথে যে কাউকে অংশীদার দাবি করা যাবে না এটা যে মিথ্যা বাতিল এটা তিনি কীভাবে প্রমাণ করেছেন বিশেষ করে মূর্তি পূজা ভাস্কর্য পূজা এটা যে মিথ্যা এটা যে বাতিল তিনি কীভাবে এটা উপস্থাপন করেছেন এ সকল বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ আল্লাহ সে الله تعالى يرشاد وَلَقَدْ آَتَيْنَا إِبْرَاهِيمَ رُشْدَهُ مِنْ قَبْلٍ نشته ارْ إبراهيم عليه السلام کے علم ديه اتلم كُرَار علم جيانم ارْ مِنْ قَبْلُ ورثات شُرُ إبراهيم عليه السلام نبيه ورعاكتك نبي তারা নবুওত প্রাপ্ত হতেন যখন তাদের বয়স চল্লিশ বছর হতো কিন্তু ইব্রাহিম সালামকে শৈশব কাল থেকেই আল্লাহ বলে মিম কাবলু আই মিন কাবলিন নবুয়া তিনি নবী হওয়ার আগ থেকে আমি তাকে এলিম দিয়েছিলাম কীভাবে জাতিকে তা সেইদের দিকে দাওয়াত দিতে হবে কীভাবে উম্মতকে আল্লাহর দিকে আহ্বান করতে হবে শিরিক থেকে সবাইকে বাধা দিতে হবে আল্লাহ বলেন নবী হওয়ার পর নয় ওই ছোটোবেলা থেকেই ইব্রাহিম আলিহালামকে আমি সকলে এলিম যোগ্যতা বিচক্ষণতা আমি তাকে দান করেছিলাম কারণ ইব্রাহিম আলিহালাম তিনি সাধারণ কোনো নবী ছিলেন না তিনি ছিলেন আবুল আম্বিয়া সকল নবীদের বাবা ছিলেন মিল্লাত মুসলিমিন আল্লাহ তালা বলেন ইব্রাহিম আলহ ইসালাম হচ্ছেন মুসলিম মিল্লাতের পিতা সকল নবীদের পিতা এবং মুসলিম জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলি ইসালাম তিনি সবাইকে রাস্তা দেখাবেন পদ দেখাবেন কীভাবে আল্লাহর দিকে দিতে হয় প্রয়োজনে বাবাকে কিভাবে দাওয়াত দিতে হয় যদি বাবা মুশ্রিক হয়ে থাকে জাতিকে কিভাবে আল্লাহর দিকে আহ্বান করতে হয় তিনি পদ দেখাবেন এবং তার কাহিনী কোরআনের মধ্যে উল্লেখ করবেন এই জন্য আল্লাহ মিম কাবলু তিনি ছোটোবেলা থেকেই যখন তিনি শিশু ছিলেন তখন থেকে আমি তাকে এই সকল এলিম যুক্তি উপস্থাপন করার যোগ্যতা আমি তাকে দিয়েছি বা এর আগে উদ্দেশ্য হচ্ছে রাসুল সান সাল্লামের আগে এবং মুসাহারুন আলহিম আসসালামের কথা এর আগে এসেছে তাদের আগে আমি ইব্রাহিম আলি পাঠিয়েছি তিনি এসে তার জাতিকে আল্লাহর দিকে আহ্বান করেছেন ওলা কদিন আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আমি ইব্রাহিম আলি ইসালামকে এর আগে আমি তাকে রুশ দিয়েছি রুশদ এখানে আল্লাহ তালা বলেছেন রুশিদার উদ্দেশ্য হচ্ছে সঠিক এবং বেটিক মিথ্যা এবং সত্য হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার জ্ঞান কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বাতিল এটা পার্থক্য করার যোগ্যতা আমি ইব্রাহিম আলী ইসলামকে দিয়েছিলাম আল্লাহ তালা যখন কারোর জন্য কল্যাণ চান তখন তাকে আল্লাহ তালা এই সুস্থ বিবেক দেন কোরআন সুনার দিন ইসলামের জ্ঞান না থাকলেও একটা জিনিস হচ্ছে কমন সেন্স সুস্থ বিবেক যাদের আছে সুরুচি যাদের আছে তারা বুঝতে পারে কোনটা ভালো কোনটা খারাপ এই যোগ্যতা আল্লাহ সবাইকে দেন না যারা সুস্থ বিবেক সম্পন্ন তাদেরকে আল্লাহ তালা এটা দিয়ে থাকে এটি আল্লাহর পক্ষ থেকে অনেকগুলো বড়ো নিয়ামত এক ব্যক্তি সবার সামনে একটা কাজ করছে সে এই কাজটা করেছে তার লজ্জা লাগছে না আপনার দেখতে লজ্জা লাগছে যে এই লোক সবার সামনে এই কাজটা করে কী করে তাকে আল্লাহ তালা হক বাতিলের মধ্যে পার্থক্য করার এই সুস্থ বিবেকই দেন নাই এত কুরুচিপূর্ণ এই ব্যক্তি তার চরিত্র যে তার এই কাজ করতে তার কোনো লজ্জাবোধ হচ্ছে না আর আপনার দেখতে লজ্জা লাগছে যে এই ব্যক্তি এত মানুষের সামনে এই কাজটা করে কি করে আল্লাহ তালা বলেন ইব্রাহিম আলহ ইসালামকে আমি এই যোগ্যতা দিয়েছিলাম যে তিনি শৈশব কাল থেকে হক পাতিলের মধ্যে পার্থক্য করার সত্য মিথ্যার মধ্যে ফারাক করার এই যোগ্যতা তার ছিল আলা পাউমি মধ্যে পার্থক্য করার এই যোগ্যতাটা আমি আল্লাহ ও অপাত্রে রাখিনি বরং যাকে এই যোগ্যতা দেওয়ার মতো তাকে আমি এটা দিয়েছি তিনি হচ্ছেন ইব্রাহিম আলিহ ইসলাম তিনি এই বিশাল যোগ্যতা পাওয়ার মতো নয় আমি তাকে দিয়ে দিলাম আল্লাহ বলেন এমন নয় বকুন্না বিহি আলিমিন আমি ইব্রাহিম আলি ইসালাম সম্পর্কে অবগত আছি তিনি এই গোতা। পাওয়ার অধিকারী কারণ ভবিষ্যতে তিনি গোটা মুসলিম মিল্লাতের ইমাম হবেন নেতৃত্ব দিবেন কাল ইন্নি জা এলু নাসি ইমাম আমি হে ইব্রাহিম আপনাকে গোটা মানবমণ্ডলের ইমাম বানাবো সেই যোগ্যতার আলোকে তিনি তার কমকে কীভাবে দাওয়াত দিয়েছেন বিস্তারিতভাবে কোরআন মেরে বিভিন্ন সুরাল্লা উল্লেখ করেছেন ইব্রাহিম আলী ইসলাম তিনি তার বাবাকে তার কমকে কীভাবে দাওয়াত দিয়েছেন কারণ এই দাওয়াত প্রয়োজন আমার আপনাকেও দিতে হবে বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান যদি ভুল পথে থাকে তাদেরকে কীভাবে দাগ দিতে হয়ে কোরআনের মধ্যে আল্লাহ তালা শিখিয়ে দিয়েছেন যে আল্লাহর হক নষ্ট করে বাবার হক মায়ের হক স্ত্রীর হক সন্তানের হক রক্ষা করা যাবে না কারণ প্রথম হচ্ছে কার হক আল্লাহর হক স্ত্রী যদি পর্দা করতে না চায় বাবা মা যদি আল্লাহর নাফর মনে করতে বাধ্য করে সন্তান যদি আপনাকে বাবা হিসাবে এমন কাজ করতে বলে যেটা কল্যা আল্লাহ নারাজ হয়ে যাবেন তাতে আপনি রাজি হতে পারেন না এটি ইব্রাহিম আলী ইসলামের কাহিনী থেকে আমরা শিখতে পাচ্ছি তিনি তার বাবাকে দাওয়াত দিচ্ছেন তার জাতিকে তিনি আহ্বান করছেন আল্লাহ তালা বলেন সেই সময় স্মরণ করো ইব্রাহিম আলী ইসলাম যখন তিনি তার বাবা আজরকে এবং তার জাতিকে বললেন হে বাবা হে আমার জাতি এই সকল মূর্তিগুলো কী যে সকল মূর্তিগুলোর নিকট আপনারা পরে থাকেন পুরা দিন এই সকল পাথর এগুলোর নিকট আপনারা পরে থাকেন চুম্বন দেন স্পর্শ করেন বরকত চান এগুলোর নিকট সন্তান চান রিজেক্ট প্রশস্ত করার জন্য আপনারা এই সকল মূর্তির নিকট আসেন আপনাদের কি সুস্থ কোনো বিবেক নেই আকল নেই এই মূর্তি আপনারা নিজ হাত দ্বারা নির্মাণ করেছেন মা হাজি হিত্তা মা এই মূর্তিগুলো কি এই ভাস্ক ভাস্কর্যগুলো কী এখানে আরবি শব্দ ভাস্কর্যের তামাসিল এসেছে তামাসিল হচ্ছে তিমসালের বহু বছর যার অর্থ হচ্ছে কোনো জিনিসের হুবহু প্রতিকৃতি যেমন পাথর দ্বারা নির্মিত বা দেয়ালে চিত্রিত প্রতিমূর্তি বা ছবি এখানে তিমসাল ভাস্কর্য বলতে সে প্রতিমাসমূহ উদ্দেশ্য করা হয়েছে ইব্রাহিম আলহী ইসলামের জাতির লোকেরা যে সকল মূর্তির নিকট গিয়ে তারা মনে করত যে এগুলো হচ্ছে তাদের মাহবুদ এগুলো হচ্ছে তাদের না আরবিল্লাহ ইব্রাহিম আলী ইসলাম তার জাতিকে বলছেন তোমাদেরকে সেই বিবেক নেই এই মূর্তিগুলো তোমরা নিজেদের হাত দ্বারা নির্মাণ করো তারপর এগুলোর নিকটকে তোমরা মাথা নত করো এটা কিভাবে সম্ভব এই মূর্তিগুলো তোমাদের কিবা বা কল্যাণে আসবে বা তোমাদের থেকে কি অকল্যাণ দূর করবে আনতুম লাহা হ্যাঁ আ তোমরা পুরা সময় এই মূর্তিগুলোর নিকট তোমরা এতেকাফ করো এতেকাফ আমরা জানি এটি হচ্ছে একটি ইসলামী পরিভাষা মসজিদে পরে থাকা এই বাদতের উদ্দেশ্যে ধ্যান উদ্দেশ্য হচ্ছে যে তোমরা এই সকল মূর্তির নিকট পরে থাকো কেন মূর্তিদের তাদিম এই বাদত তোমরা করো তাদের নিকট তোমরা হাদিম হয়ে পূজারি হয়ে তোমরা অবস্থান করো দিনের পর দিন এবং এই কথাটি যদি যদিও সেই যুগের মূর্তি পূজকদের সম্পর্কে তারা বলেছেন কিন্তু এই মূর্তি পূজা এবং ছবি পূজার প্রচলন বর্তমানে আমরা দেখতে পাই আমাদের সমাজের কবর পূজারী এবং পীর পূজারী যারা রয়েছে তাদের মধ্যে একটা ব্যাপক হার পাওয়া যায় তারা তাদের পীর বুজুর্গদের ছবি বড় সম এবং বড়দের সম্মানার্থে তারা তাদের নিকট পড়ে থাকে এবং অনেক সময় তাদের ছবিগুলো তারা তাদের ঘরে দোকানে লটকায় রাখে টাঙ্গায় রাখে বরকতের জন্য সেখানে পড়েই থাকে আশা করে যে এই ছবি বা এই প্রতিকৃতি বা এই মাজারে সাহিত্য ব্যক্তি তার উশিলায় আল্লামা রিজেক্ট প্রশস্ত করে দিবেন আমাকে সন্তান দেবেন বিল্লাহ এগুলোর মালিক একমাত্রকে আল্লা সামা তো ইব্রাহিম আলি যখন তার জাতিকে বললেন তোমরা এই সকল মূর্তির পূজা করো কি করে তারা জবাবে কী বললো আলু আজনা হে ইব্রাহিম কেন আমরা মূর্তি পূজা করি এটার দলিল কি উপকারিতা কি এগুলো নিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করো না এগুলো আমরা কিছু জানিও না বুঝি না আমাদের যুক্তি হচ্ছে যে আমরা আমাদের বাপদাদাদেরকে দেখেছি মূর্তি পূজা করতে তাই আমরাও মূর্তি পূজা করছি মূর্তি পূজা করলে লাভ কি না করলে ক্ষতি কি আমরা তুমি বলছো তোমাদের বিবেক কোথায় বিবেক বলতে তুমি আমাদেরকে কোনো প্রশ্ন করবে না বিবেক আছে না সেটা আমরা দেখবো না আমরা আমাদের বাবাদেরকে দেখেছি বাবারা দাদাদেরকে দেখেছে দাদারা পরদাদাকে দেখেছে ওইভাবে চলে আসছে সবাই মূর্তি পূজা করছে এজন্য আমরাও মূর্তি পূজা করছি সম্মানিত ভাইয়েরা এই যে উত্তর ইব্রাহিম আলহী ইসালামের জাতি দিল এই একই উত্তর আজকাল অজ্ঞতা এবং কুসংস্কারের জালে ফেসে যাওয়া যে সকল মুসলমান বেদায়াতি কাজ করে সিরকের মধ্যে লিপ্ত বাস ভরে ভরে মাজারে যাচ্ছে আল্লাহ সাথে শিরিক করছে জাহেলি প্রথা কর্মকাণ্ড কর্মকাণ্ডে যারা লিপ্ত আছে তাদেরকে বাধা দিলে আজ তাদেরকেও একই কথা বলতে শোনা যায় ভাই মাজারে গিয়ে চাইলে আল্লাহ ছাড়া অন্যান্য নিকট চাইলে লাভ হবে না ক্ষতি হবে তারা কিছু দিতে পারবে কিনা এটা আমরা চিন্তা করব না আমি আমাকে আমার বাবাকে দেখেছি দাদাকে দেখেছি সমাজের সবাই বাস ঘরে ঘুরে যায় সবাই এভাবে মাঝারে যায় আমিও তাদের সাথে আছি এর এর স্বপক্ষে কোরআন সুন্নার কোনো দলিল আছে কি না এটা আপনি আমাকে জিজ্ঞাসা করবেন না সবাই করে তাই আমিও করি তাহলে এই কথাটি আল্লাহ তারা কোরআনের মধ্যে কেন উল্লেখ করলেন এজন্য উল্লেখ করেছেন কারণ এটা যুগে যুগে যারা আল্লাহ ছাড়া অন্যের পূজা করে এটি হচ্ছে তাদের দলিল আজও যারা আল্লাহ ছাড়া অন্যের পূজা করে যেহেতু তাদের সপক্ষে কোরআন থেকে কোনো প্রমাণ নেই ডকুমেন্টস নেই দলিল নেই তারা এই প্রমাণ পেশ করে যে বাপ দাদাকে আমরা দেখেছি সমাজের সবাইকে আমরা দেখেছি অতএব এই ধরনের উত্তর ওই সকল লোকেরাই দিতে পারে যাদের নিকট কোরআন সুন্নার এলিম নেই কোরআন থেকে মুখ ফিরিয়ে যারা নিজেদের নেতা নেত্রী ইমাম মুর্শিদ ইত্যাদিদের বুজুর্গদের অভিমত চিন্তাধারাকে মানা বেশি জরুরি মনে করে তারা এই দলিল পেশ করে যে বাপ দাদাদেরকে আমরা দেখেছি বাপ দাদাদেরকে সম্মান করতে হয় কিন্তু তারা দিনের ক্ষেত্রে কোনো দলিল নয় তারা যে কাজ করে এটা যদি কোরআন সন্ন্যার আলোকে সঠিক হয় তাহলে এটা সঠিক আর যদি মিথ্যা হয় ভুল হয় দাদা করেছেন বিধায় আমাকে করতে হবে বিষয়টা এমন নয় কারণ স্রষ্টার সৃষ্টির আনুগত্য করা যাবে না মা সুইয়াত খালে যখন জাতি বলল যে আমরা বাপদাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে এজন্য আমরা মূর্তি পূজা করছি ইব্রাহিম আলাই ইসলাম বললেন তাহলে শোনো তোমাদের যদি এটাই কথা হয়ে থাকে যে আমরা মূর্তি পূজা এজন্য করে যে কারণ আমাদের দাদারা করেছে তাহলে তোমরাও গুমরাহিতে তোমাদের বাপদাদারাও কী ছিল গুমরাহিতে ছিল ভুল ভুল যে করুক না কেন এই কথাটা ইব্রাহিম আলী ইসলামের কথা থেকে আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন এভাবেই স্পষ্ট ভাষায় তহীন কণ্ঠে সত্য বলা আমাদের শিখতে হবে আমি তোমাদেরকে বলছি তোমরা মূর্তি পূজা করো কেন তোমরা কোনো দলিল আনতে পারো না যে মূর্তি পূজা করলে এই লাভ হবে সেই লাভ হবে তোমরা বলছো যে বাপ দাদাদেরকে আমরা দেখেছি তাহলে যদি এটাই কথা হয়ে থাকে তাহলে শোনো বাপ দাদারাও যদি মূর্তি পূজা করা করে থাকে তাহলে বাপ দাদারাও কি দালালি মুবিন স্পষ্ট গুমরাহিতে ছিল কারণ মূর্তি পূজা একটা গুমরাহি এটি ভুল এটি মিথ্যা এটা বিভ্রান্তি এটা যেই করুক না কেন আমার বাবা আজর করছে সেটাও ভুল বাবা আজর বলছে তাই এটা বলা যাবে না এটা বেয়াদবি হবে বিষয়টা এমন নয় কারণ এখানে যদি বাবার সাথে বেয়াদবি হয়ে যাবে বলে আমি চুপ থাকি তাহলে কার সাথে বেয়াদবি হয়ে যাচ্ছে আল্লাহর সাথে আল্লাহর হক নষ্ট হচ্ছে কারণ আল্লাহর হক হচ্ছে ইলাহা ইল্লা আল্লাহর সাথে শিরিক করা যাবে না আর আমি দেখছি আমার বাবা আজর শিরিক করছে এখন বাবা আজর শিরিক করছে মূর্তি পূজা করছে এ কথা বললে বাবা কষ্ট পাবে এই কথা যদি বলা না যায় তাহলে বাবাকে বাঁচাতে গিয়ে আল্লাহকে তার কষ্ট দেওয়া যাবে না এজন্য তিনি স্পষ্টভাবে বলে দিলেন হ্যাঁ আমার জাতি শুনো যদি তোমরা এটা বলে থাকো যে মূর্তি পূজার ডকুমেন্টস হচ্ছে দলিল হচ্ছে বাপ দাদা তাহলে তোমরাও গুমরাহিতে মূর্তি পূজা করার কারণে আর বাপ দাদারাও মূর্তি পূজা করার কারণে তারাও গুমরাহিতে ইফকান ইফকান্নম্বাল আল্লাহকে বাদ দিয়ে তোমরা মিথ্যা পূজা করছো ইফকান কারণ এই মূর্তি পূজা করার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমাদের কী ধারণা হচ্ছে ফ্যামাওয়ির্বিল আলমিন মহা আল্লাহ তালা যিনি আসমানসুম এবং জমিন সৃষ্টি করলেন তিনি কি আপনাকে একটা সন্তান দিতে পারবেন না আল্লাহ সম্পর্কে আপনার কী ধারণা হলো আল্লাহ সন্তান দিতে পারবেন না বিধায় এই মাখ লোকের নিকট এসে আপনি চাচ্ছেন আমাকে সন্তান দেন যিনি বিশাল আসমানসমূহ জমিন গ্রহ উপগ্রহ নক্ষত্ররাজি পাহাড় পর্বত নদ নদী সৃষ্টি করতে পারলেন তিনি আপনাকে একটা চাকরি দিতে পারবেন না তিনি আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি দিতে পারবেন না বিধায় আপনার মাজারে এসে সাহিত এই ব্যক্তির নিকট মান্যত করছেন জানোয়ার পশু জবাই করে তার নিকট চাচ্ছেন এই দ্বারা ফামাওয়ান রকম বিরাবুল আলমিন রব্বুল আলম সম্পর্কে আপনার ধারণাটা কি হচ্ছে ফলাফলটা কি ধারাচ্ছে যে আল্লাহ দিতে পারবেন না বিদায় তার নিকট আসছি একথা ইব্রাহিম আলাই ইসলাম তার জাতিকে বলেছেন যুগে যুগে যারা ইব্রাহিম আলী ইসলামের তারা এই আকিদা ধারণ করবে ধারণ করবে যে আল্লাহ ছাড়া অন্য অন্য কেউ আমার কোনো লাভ ক্ষতি করতে পারবে না ইব্রাহিম আলাই ইসলাম বলেন হে আমার জাতি শোনো আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের পূজা করছ তারা সবাই আমার শত্রু আমার বন্ধু হচ্ছেন একমাত্র আল্লাহ তালা দিন যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে সুপদ দেখাবেন ওল্লাদি ওয়া ওয়সীন যিনি আমাকে খাবার দেন আমাকে পানীয় দেন ওয়া মাহফিন অসুস্থ হলে যিনি আমাকে শিফা দান করেন ওল্লা দিও মি তুনি যিনি আমাকে মৃত্যু দিবেন যিনি আমাকে হায়াত দেন তিনি হচ্ছেন আমার রব এই সকল কাজে এই সকল মূর্তিরা আল্লাহর শরিক হতে পারে না সৃষ্টি করলেন আল্লাহ তাল্লাহ খাবার আল্লাহ দেন পানিও আল্লাহ দেন হায়াত আল্লাহ দেন মৃত্যু আল্লাহ দেন আল্লাহকে বাদ দিয়ে আমি যখন গাই রল্লার নিকটে এসে পড়ে থাকি সেখানে আমি বসে থাকি তাদের নিকট আশা ব্যক্ত করি তাদের কাছ থেকে আমি যখন কোনো রিজেক চাই এটি আল্লাহর হক নষ্ট হয় দুনিয়াতে আপনি দেখেন এক ব্যক্তি আপনাকে কাতারে আনলো এই কফিলকে বাদ দিয়ে আপনি যখন আরেকজনের নিকট কাজ করেন একজনে আপনার থাকার ব্যবস্থা করলো খাবারের ব্যবস্থা করলো সে আপনাকে সৃষ্টি করে নাই রিজাকও শুধু এতটুকু দিচ্ছে শুধু কাতারে এনে এক আমার ব্যবস্থা টিকিটের ব্যবস্থা থাকার ব্যবস্থা খাবারের ব্যবস্থা আর আপনার আট দশ ঘন্টা গিয়ে ডিউটি করে আরেক জায়গায় তার কোনো কফিল এটা মানবে এটা তো রাষ্ট্রীয়ভাবে এটা একটা দণ্ডনীয় অপরাধ সেখানে আল্লাহ তালা আপনাকে এত কিছু দিলেন আর সাজদা দেওয়ার সময় কিছু চাওয়ার সময় আপনাকে ইরুল্লার নিকট গেলে গেলেন এর থেকে বড় জুলুম আর হতে পারে না জাতি যখন শুনলে ইব্রাহিম আলী ইসলাম সরাসরি মূর্তির বিরুদ্ধে কথা বলছেন হায় হায় তারা বললো হে ইব্রাহিম তুমি কি সত্যি সত্যি কথা বলছো তোমার এত স্পর্ধা তোমার তো সাহস এই মূর্তিগুলোর নিকট আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকি বিল তুমি কি সত্যি সত্যি মূর্তির বিরুদ্ধে কথা বলছো বাপ দাদা সবাইকে দেখলাম মূর্তির নিকট এত তাজিম করতে সম্মান তারা দেখায় আর তুমি সরাসরি বলছো মূর্তি কোনো কাজে আসে না মূর্তি কোনো আমাদের ভাগ্য খুলে দিতে পারবে না আমাদের কোনো ক্ষতি করতে পারবে না এই মূর্তির সম্পর্কে আমাদের মাহবুদ সম্পর্কে এভাবে মুশরিকদের ধারণা যেমন হুদ আল ইসলাম যখন তার কমকে শোনালেন এই মূর্তি কোনো কাজে আসে না তারা বলল হে হুদ আমাদের তো মনে হয় এই মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে মূর্তি তোমার মাথা নষ্ট করে দিয়েছে নাউদিল্লা মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে এখন মূর্তি তোমার ক্ষতি করে ফেলেছে এই জন্য তুমি মূর্তির বিরুদ্ধে কথা বলছ বিসু কিন্তু বেড়ে মানে এসে বললেন না আমি তামাশা করছি না সত্যি সত্যি মূর্তির যুদ্ধে কথা বলছি মূর্তি আমার কোনো ক্ষতি করতে পারবে না কারণ মূর্তি তোমার রব না মূর্তি তোমার কিছুই করতে পারবে না আমার রবকে মূর্তি আমার রব নয় হ্যাঁ আমার জাতি হে আমার বাবা শুনুন আমার রবকে বার রব্বু কুমু তোমাদের রব হচ্ছে রাবুস্যামা ওয়াতি আর ফাতারাহুণ যিনি এই বিশাল আসমান সম সৃষ্টি করেছেন জমিন পয়দা করেছেন সৃজন করেছেন এত সুন্দর করে এগুলো উদ্ভাবন করেছেন এত সুন্দর করে গোটা পৃথিবী সাজিয়েছেন তিনি হচ্ছেন রব وانا على ذلك من الشاهدين أم ابراهيم برتم شكي امي برتم غوشنا كورتشي جا امر اني وجهت وجهي للذي فطر السماوات والارض حنيفا ইব্রাহিম আলী ইসলামের একটা কথা আলদ্রা এত পছন্দ লেগেছে হাজার হাজার বছর আগে তিনি এগুলো উচ্চারণ করেছেন কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে কোট করে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সুবাহ আল্লাহ ও অনেক দামি দামি কম না বেশি অনেক দামি এজন্য এই বাক্যটি আমরা নামাজের শুরুতে বা নামাজের আগে আমরা পড়ে থাকি এটি ইব্রাহিম আলী ইসলামের কথা ছিল তিনি তার জাতিকে শুনিয়েছেন মূর্তি আমার রবোতে পারে না বরং আমি কোন দিকে আমি কোন মুখে হচ্ছে শুনো এমনি তু ওয়াজ বলা হয় মুখে চেহারাকে এমনি ওয়াহ হিয়া আমি আমার চেহারা আল্লাহমুখী করেছি মূর্তিমুখী নয় তোমরা একবার মাজারের দিকে একবার মূর্তির দিকে একবার ডানে বামে আঁকা বাঁকা পথে তোমরা যাচ্ছ আর আমি একমুখী ওয়াজ হিয়া আমার চেহারা হচ্ছে আমার মুখ হচ্ছে লিল্লাদি ফা ওয়াথি আর যিনি সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন হানিফা একমুখী ওয়ামাহ আনামিনার মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয় এই ব্যক্তি মুশরিক হবে যে দ্বিমুখী হয় ত্রিমুখী হয় একবার আল্লাহর দিকে একবার গাইল্লার দিকে তখন তার মুখ কয়টা হয়ে গেল দুইটা চারটা পাঁচটা দশটা হয়ে গেল। আর ইমানদার ব্যক্তি তা হিদ বলা হয় ওয়াহিদ থেকে এসেছে এক একক শুধু আল্লাহমুখী এজন্য একত্ববাদী বলা হয় তাও ওহিদবাদী বলা হয় ইমানদারদেরকে তারা সবসময় শুধু এক আল্লাহ আল্লামুখী তারা হয়ে থাকে শুধু একমুখী আল্লামুখী হয়ে থাকে তারা অন্য অন্যদিকে যায় না হ্যাঁ কখনও হতে পারে আমার আল্লাহ সন্তান চাচ্ছি রিজেক্ট চাচ্ছি আল্লাহ দিতে একটু দেরি করছেন পরীক্ষা করার জন্য আমি এই যাতায়কলে পড়ে আমি অন্যমুখী হয়ে যাই কি না আমি সত্যি সত্যি শুধু আল্লাহর ইবাদত করি না অন্যদিকে চলে যাই এটা পরীক্ষার জন্য মাঝে মধ্যে দিতে আল্লাহ করেন দেরি করেন এখানে হেকমত আছে যা আমি অন্যদিকে চলে যাই কেন এটা পরীক্ষা করার দরকার রয়েছে কিন্তু তাই বলে যে আল্লাহ দিতে পারেন না বিষয় এমন নয় আল্লাহ আপনাকে বেশি পছন্দ করেন আপনার আওয়াজটা একটু বেশি শুনতে চান আপনার আর্তনাদ আপনার ফুরিয়াদ আরেকটু আল্লাহ শ্রবণ করতে চান মাঝে মধ্যে আল্লাহ লাইসেন্স প্রথম পরীক্ষা না দিয়ে দ্বিতীয় তৃতীয় টেস্টে দেন কারণ প্রথম টেস্টে পেয়ে ফেললে স্বাভাবিক মানুষ তখন দেখা যায় তাহা যদি নামাজ ছেড়ে দেয় নিয়ে একটু দোয়া করা ছেড়ে দেয় এজন্য মধ্যে আল্লাহ একটু দেরি করে আপনার ছেলেকে সুস্থ করেন আপনার স্ত্রী অসুস্থ হয়েছে আল্লাহ একটু দেরিতে সুস্থ করেন আপনার এই কান্নার আওয়াজ আল্লাহর অনেক পছন্দ সোহান আল্লাহ মাঝে মধ্যে আল্লাহ দিতে একটু কী করেন দেরি করেন এই দেরি করার অর্থ নয় যে আপনি দ্রুত মাজারে চলে যাবেন আপনি দ্রুত গাইরুল্লাহ নিকট গিয়ে একটা জানোয়ার পশু জবাই করে গাইল্লাহ নিকট চাইবেন তাহলে পরীক্ষা আপনি পাশ করলেন না ফেল করলেন ফেল করে ফেললেন আল্লাহ তারা মাঝেমধ্যে দিতে একটু দেরি করেন দিতে পারেন আপনি চাওয়ার আগেই আল্লাহ তারা দিতে পারেন কিন্তু আল্লাহ একটু দেরি করেন এবারে মালিজমের কাছ থেকে আল্লাহ কঠিন থেকে কঠিন পরীক্ষা নিয়েছেন এই পরীক্ষা নেওয়ার জন্য যে আমার ইব্রাহিম সবচেয়ে বেশি আমাকে মহব্বত করে না অন্যকে মহব্বত করে তো আমরা যদি ইব্রাহমান ইসলামের উত্তর সুরে আওলাদ হয়ে থাকি আমাদের কাছ থেকে আল্লাহ মাঝে মধ্যে এই সকল পরীক্ষা নিয়ে থাকেন আল্লাহ সুহানো তারা আমাদের সবাইকে খাটি ইমানদার তাও হেদবাদী একত্ববাদী হওয়ার তহফিউ দান করুন আমাদের মধ্যে যার যে পেশানি আছে আল্লাহ তাদের পরেশানি মুক্ত করুন রয়েছেন আল্লাহ তারা সুস্থ করে দেন যারা ঋণগ্রস্ত রয়েছেন আল্লাহ তালা তিনি পরিশোধ করার তৌফিক দান করুন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিল এই কথাটি সবার জানা কোরআনি দলিল